রাজশাহী তিন পবা-মোহনপুর আসনের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদকে রাজশাহীর আদালতে ওঠানো হয়। থানা পোড়ানো ও বিস্ফোরক মামলায় তাকে আটক দেখানো হয়। শুনানি শেষে বিজ্ঞ আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। রাজশাহী মহানগর ম্যাজিস্ট্রেট ও পরে জেলা জুডিশিয়াল আদালতে হাজির করা হয়। আসাদের বিরুদ্ধে রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানায় একটি ও মোহনপুর এবং আদালতে করা হাফ ডজন মামলা রয়েছে। এর আগে গত ছয় অক্টোবর ঢাকার বারিধারা এলাকা থেকে আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করে র্যাব। এতদিন তাকে ঢাকার কেরানীগঞ্জ কারাগারে রাখা হয়েছিল। সর্বশেষ গত ত্রিশ নভেম্বর তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসাদুজ্জামান আসাদ রাজশাহী তিন পবা মোহনপুর আসন থেকে এমপি নির্বাচিত হন। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন তিনি।
গাড়ি ব্যাগ দিন, গাড়ি ব্যাগ দিন। জয় বঙ্গবন্ধু।